আসসালামু আলাইকুম দর্শক, বেশ কিছুদিন আগে আমরা দেখেছি যে ছাত্র সমন্বয়কদের নেতাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দোসরদের, দুঃখিত শেখ হাসিনা না, তারা বলছে যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের বিচারের আগে যারা নির্বাচন দাবি করবেন তারা হচ্ছেন যে দেশদ্রোহী এবং যে চেতনা, যে নতুন যে স্বাধীনতা, সেই স্বাধীনতার চেতনার পরিপন্থী, তারা হচ্ছেন দেশদ্রোহী। এটা হচ্ছে মোদ্দা কথা। যারা নির্বাচন দাবি করবেন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসরদের বিচারের আগে। আচ্ছা, এখন শেখ হাসিনার বিরুদ্ধে 200-র উপরে মামলা হয়েছে, তাই না? আর অন্যান্য যে নেতারা আছে, অর্থাৎ আওয়ামী লীগ বলতে যা বুঝে আওয়ামী লীগের যে নেতা আছে, দলের বিরুদ্ধে তো কোনো মামলা হয় না, মামলা হচ্ছে নেতাদের বিরুদ্ধে। তো বাংলাদেশ আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে হাজার হাজার মামলা, গুনে হয়তো বা শেষ করা যাবে না কত হাজার। বিএনপির পক্ষ ছিল কত, 30 লাখ না 40 লাখ, তারা একটা ধারণা দিচ্ছে। পরে যাই হোক, ওই সংখ্যাটা নিয়ে আবার একটু হাসাহাসি বা কেউ কেউ বিতর্ক করছে, ওরা আসলে দেখাইতে পারে না যে 40 লাখ মামলা হয়েছে। এই নিয়ে সেটা ভিন্ন ভিন্ন ইস্যু। কিন্তু এখন যে আওয়ামী লীগের আমলে এই গত 3-4 মাসে আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে 3-4 মাসে কয়েক হাজার মামলা হয়েছে, এটা তো নিশ্চিত। আচ্ছা, এই মামলাগুলার নিষ্পত্তি, এক একটা মামলার বিচারিক কার্যক্রমই তো 3 থেকে 4 বছর, 5 বছর, 10 বছর কোনোটা লেগে যায়, তাই না? এরপরে আপিল, আপিলে পরে এরপরে লোয়ার কোর্ট, লোয়ার কোর্ট থেকে আপিল, আপিল থেকে হাইকোর্ট, হাইকোর্ট থেকে হাইকোর্টে আপিল, সুপ্রিম কোর্ট, তারপরে ফাইনাল জাজমেন্টের পরে হচ্ছে আবার রাষ্ট্রপতির ক্ষমা প্রার্থনা। হ্যাঁ, এই তো মামলার প্রসেসটা তো এরকমই, আমরা যা বাংলাদেশের মামলাগুলোর প্রসেস তো এরকমই দেখি, তাই না? তো সেই ক্ষেত্রে যদি একটা মামলা নিষ্পত্তি করা হয়, যে কোনো একজন নেতার বিরুদ্ধে মামলা নিষ্পত্তি করা হয়, তাহলে মামলার সেটা 10 থেকে 12 বছর পর্যন্ত লেগে যেতে পারে। যেমন লুৎফুজ্জামান বাবরের মামলা কিন্তু এখনো 14 বছর হয়ে গেছে, কিন্তু কোনো সুরাহা হয় নাই, তাই না? সে এখন মুক্তি পাইছে। তো এরকম আওয়ামী লীগের নেতাদের বিরুদ্ধে যদি মামলা, আপনি প্রকৃতপক্ষে সব আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে যদি মামলা শেষ করতে চান, তাহলে 12 থেকে 15 বছর লাগবে, 10 বছর লাগতে পারে, 8 বছর, 7 বছর লাগতে পারে। তাহলে কোয়েশ্চেন হচ্ছে যে আপনারা কি, অর্থাৎ যারা এখন ক্ষমতা আছে তারা কি এই 12-14 বছর ক্ষমতায় থাকবে নির্বাচন ছাড়া? এটা কি সম্ভব? এটা কি মানবে? তো যারা এই দাবিটা করছে তাদের দাবিটা আসলে যৌক্তিক কিনা, বা এটা আসলে এই দাবিটার কোনো ভিত্তি আছে কিনা, তাই না? তো এখন আসেন 16ই ডিসেম্বর বিজয় দিবসের দিন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের যেই অ্যাপয়েন্টেড যেই তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, তো উনি তো একটা নির্বাচনের ঘোষণা দিয়ে দিচ্ছেন। ঘোষণা না, মানে একটা রূপরেখা, যেটা বিএনপি বলে যে রূপরেখা। তো রূপরেখা মানে একটা অ্যাপ্রক্সিমেট ডেট আর কি, কাছাকাছি একটা ডেট। তো সেটা হচ্ছে 25, আগামী বছর 25-এর শেষের অংশ অথবা জুনের মাঝামাঝি, এই বিটুইন this period একটা ডিউরেশন দিছে। তো এখন এই ডিউরেশন নিয়ে একটা কথা আছে যে যদি কিন্তু তবে, হ্যাঁ, এইসব বিষয় আছে আর কি। তো এই ফাঁক ফোকরের মধ্যে একটা ডিউরেশন দেওয়া আছে। তো তাহলে এখন কোশ্চেন হচ্ছে যে যারা এই ছাত্র সমন্বয়ক যারা ছিল তাদের কথা তো অনেক কিছু চেঞ্জ হয়েছে, বিচারক চেঞ্জ হয়েছে, পদত্যাগ করছে, টিচাররা পদত্যাগ করছে, পদত্যাগ করতে বাধ্য হয়েছে, নতুন নিয়োগ দিতে বাধ্য হয়েছে। তারপর বিভিন্ন রকম দাবি দেওয়া তারা করছে। শুধু এক জায়গায় যায়, তার দুই জায়গায় যায় তারা ফেল করছে। একটা হচ্ছে যে রাষ্ট্রপতির পদত্যাগ, আর হচ্ছে যে ওই আওয়ামী লীগের নিষিদ্ধ। এই দুইটা জায়গায় যায় তারা আটকে গেছে। তো এখন এই তাদের ধরে নিলাম যে তাদের সাফল্যের হার বেশি, এখন দাবির সাফল্যের হার, এখন যদি তারা যে দাবি করতেছে যে দেশ বিরোধী হয়ে যাবে এবং স্বাধীনতা কি বলে ওই যে চেতনার বিরোধী হয়ে যাবে যে নির্বাচন দাবি করবে, তার মানে নির্বাচন যে চাইবে তারই এটা এখন সে এটা বলে বিবেচিত হবে। তো এখন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি নির্বাচনের একটা ডেট, একটা অ্যাপ্রক্সিমেট ডেট দিয়ে দিছে, তাহলে তো হিসাব মতে তাদের দাবি মতো ডক্টর মোহাম্মদ ইউনূসও তাহলে দেশদ্রোহী, চেতনার বিরোধী। তাহলে কোশ্চেন হচ্ছে ওরা কি এই যে সমন্বয়ক, তারা কি মোহাম্মদ ইউনূসকে, জনাব মোহাম্মদ ইউনূসকে ওরা কি দেশদ্রোহী ঘোষণা করবেন, চেতনার বিরোধী ঘোষণা করবেন? ঘোষণা তো করা দরকার, তাই না? তারা তো যেটা বলছে হিসাব মতো কিন্তু তারাই করা থাকে, এবং তাদের দাবি অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চেতনা বিরোধী এবং দেশদ্রোহী হিসেবে বিবেচিত হবে। সেটা হচ্ছে তাদের দাবি, আমার দাবি না। আমি ক্ষুদ্র মানুষ, আমি হচ্ছে তাদের দাবিটাই শুধু প্রতিনিধিত্ব করলাম। তার মানে কি, যদি এটা ওরা যদি দেশদ্রোহী ঘোষণা না করে তাহলে বলতে হবে ওদের এগুলা সব ফাঁকা বুলি, তাই না? এইসব ফাঁকা বুলি দেওয়া বন্ধ করা উচিত। বাস্তবতায় ফিরে আসুন।